প্রতীক না থাকায় BNP কি আসলে স্থানীয় সরকার নির্বাচন হলে বিপদে পড়বে কিনা? BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, চলমান পরিস্থিতি থেকে উত্তরণের এখন একমাত্র পথ হচ্ছে অতি দ্রুত নির্বাচন। রাজনৈতিক সরকার না থাকলে এই সমস্যাগুলো বৃদ্ধি পাবে। চলমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেই পরিস্থিতির নির্বাচনে অংশ না নেওয়ার ইঙ্গিত দিয়ে রেখেছে কয়েকটি দল। কেউ বলছে নির্বাচনে উপযুক্ত পরিবেশ নেই, কেউ বলছে নির্বাচন না হলে পরিস্থিতি আরো খারাপ হবে। আর এখন পরিস্থিতিটা কি এইরকম যে নির্বাচন হলেও বিপদ, না হলেও বিপদ, সবকিছুতেই বিপদ?
আসলে যারা নির্বাচন না হওয়ার জন্য নানান রকমের উপাদান খুঁজছে, তারা এটা দর কষাকষিতে নিজেদের বাজার দর বাড়ানোর একটা কৌশল ছাড়া আর কিছুই না। নির্বাচন ঠিক সময়েই হবে, ফেব্রুয়ারিতেই হবে, হতে হবে, না হয়ে উপায় নেই। এই কথাটা আমি খুব কমনলি বলি। এই সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি অর্থনীতি ভালো বোঝেন, অর্থনীতির মানুষ, ফলে তিনি জানেন দেশের অর্থনীতি কোথায় যাচ্ছে। তিনি সামাজিক ব্যবসা করেন, ফলে সমাজটাও খানিকটা বোঝেন, ফলে জানেন সমাজের মানুষ কি চায়। এই দুইটা জিনিস তাকে কোনোভাবেই নির্বাচন না করার দিকে নিয়ে যাবে না, এবং নির্বাচন না করলে তার এই বয়সে যে অপদস্থ হয়ে এখান থেকে বিদায় নেওয়ার আশঙ্কা তৈরি হবে, সেটি ওই বয়সে তিনি নেবেন, এটা আমি বিশ্বাস করি না। ফলে দেশের স্বার্থে, মানুষের স্বার্থে এবং তাদের নিজেদের স্বার্থে অবশ্যই যথাসময়ে নির্বাচন দিবেন। ছোট যেই দলগুলা বা মধ্যম যেই দলগুলা যারা নির্বাচনের বিপক্ষে এইসব উপাদান তৈরি করছে, তারা নিজেদের স্বার্থ হাসিলের জন্য বড় দলের কাছে দর কষাকষিতে নিজেদেরকে একটা ভালো জায়গায় উপস্থাপন করবার জন্য কৌশল হিসেবে নিতে পারে, অথবা তারা আরেকটু পিছিয়ে নিয়ে নিজেদেরকে আরেকটু শক্তপোক্ত করার সময় চাইছে হয়তো। আর স্থানীয় সরকার নির্বাচন যেটা, সেটা অনেকে মনে করে যে দলীয় সরকার আসলে যারা নির্বাচিত হবে তাদের একটা প্রভাব কাজ করতে পারে, সুতরাং তার আগেই স্থানীয় সরকার নির্বাচন হয়ে গেলে তারা কিছু বেশি আসনে জয়লাভ করতে পারবে, এই আকাঙ্ক্ষা কারো কারো মনে থাকতে পারে। তবে মার্কা বাদ দেওয়ার যে বিষয়টা, এইখানে আমি তুষার ভাইয়ের সঙ্গে একটু দ্বিমত করি। আমি সরার শুরুতে যখন প্রথম দলীয় মার্কা দেয়া হয় তখনই এর বিরোধিতা করেছি, এখনও করছি, ভবিষ্যতেও করব। কারণ Bangladesh এ স্থানীয় সরকার নির্বাচনে স্কুলের শিক্ষক, এলাকার গণ্যমান্য ব্যক্তি, অরাজনৈতিক মুরব্বী, তাদের নির্বাচন করার একটা প্রবণতা আমরা দেখতাম, এবং এর মধ্য দিয়ে কিছু ভালো লোক ওইভাবে বেরিয়ে আসতো যারা লোকালি গ্রহণযোগ্য কিন্তু দলীয় রাজনীতিতে অর্থভাবে সম্পৃক্ত নয়। তা এই দলীয় মার্কা দিয়ে তাদের পথ একদম বন্ধ করা হয়েছে, ফলে সব দলীয় সিলমারা লোকদের হাতে স্থানীয় সরকার ব্যবস্থা তুলে দেওয়া হয়েছে, তাতে গুন্ডাপান্ডার সংখ্যা বেড়েছে, লুটপাট বেড়েছে, এটা একটা। দ্বিতীয় হচ্ছে গিয়ে সহিংসতার প্রশ্ন দলীয় মার্কা দিয়ে নির্ধারণ হয় না। আওয়ামী লীগ সরকার দলীয় প্রতীক যে ইলেকশনে প্রথমবারের মতো দেয়, এবং সেইবার যে ইউনিয়ন পরিষদ নির্বাচনটা হয় সেটা Bangladesh এর ইতিহাসে স্থানীয় সরকার নির্বাচনে সবচেয়ে বেশি সহিংস নির্বাচন ছিল। 116 জন মানুষ মারা গিয়েছিল ওই নির্বাচনে এই মার্ক প্রতীক বরাদ্দ প্রতীকের মাধ্যমে। সুতরাং প্রতীক না থাকাটা ভালো, কিন্তু ব্যয় যাতে কমানো যায় সেদিকে মনোযোগ দেওয়া, স্বচ্ছতা রাখা, আর প্রার্থী নির্বাচনের দলগুলো সতর্ক হবে, কারণ তাদেরকে তখন প্রতিযোগিতায় পড়তে হবে যে নির্দলীয় গ্রহণযোগ্য লোকটা যদি প্রার্থী হয় সে বের হয়ে আসার সম্ভাবনা তৈরি হবে। ফলে দলগুলোর যাচাই বাছাই প্রক্রিয়া আরও সুন্দর হবে আমার ধারণা। ফলে প্রতীক বরাদ্দ দিয়ে স্থানীয় সরকারকে আরও সহিংস, একপেশে এবং দলীয় গণ্ডির মধ্যে নিয়ে আসা হয়েছিল, সেটা আমি ব্যক্তিগতভাবে সেটা কখনোই সাপোর্ট করিনি, এখনও করছি না, ভবিষ্যতেও করব না, কারণ এর ভালো ফল আমরা পাইনি। কিন্তু জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের মতো একটা বড় যজ্ঞ হাতে নেওয়ার অর্থ হলো জাতীয় নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য বাধ্য করা, এবং সেই ক্ষেত্রে মাঠের রাজনীতিতে জামায়াত ইসলাম স্থানীয় সরকার নির্বাচন আগে চায়, NCP আগে চায়, আরও দু একটা দলও এরকম সুর মিলিয়েছে কিন্তু থাকেনি। আর তাদের সঙ্গে যদি সরকারের ইন্টেনশন যদি এরকম হয় যে তারাও এই যে এইসব সামনে এনে এটা করতে চায়, যখন সিনক্রোনাইজ হয়ে যাবে তখন অনেকের জন্য আবার ওই সংকটটাও সামনে প্রতিভাত হবে যে এই সরকার তাহলে জামায়াত ইসলাম বা NCP র চাওয়াকে বেশি মূল্য দিচ্ছে কিনা। দেখুন, আজকে আপনার খায়রুল হক সাবেক বিচারপতি তিনি গ্রেপ্তার হলেন, যিনি Bangladesh এর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে ফ্যাসিবাদ আনতে সাহায্য করেছেন এবং এত বছর যে গুম, খুন, হত্যা, হামলা, মামলা যা কিছু হয়েছে, সর্বশেষ গণহত্যা হয়েছে, তার সকল দায় তার উপর গিয়ে বর্তায়, কারণ ওই লোকটা রায় দিয়ে এই কারবারটা করেছেন। সেই তার আগে আওয়ামী লীগ প্লট তৈরি করেছিল কিভাবে, তারা প্রথমে একটা কমিশন করেছিল তত্ত্বাবধায়ক সরকার নিয়ে। যেই দিন কমিশন করে তারা 2010 সালে, ঠিক তার পরের দিনই BNP প্রেস কনফারেন্স করে বলেছিল সরকারের কমিশন করার পেছনে একটা বদ উদ্দেশ্য আছে, তারা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করতে চায়। এখন আজকে এখন যে সিদ্ধান্ত নিচ্ছে এবং এইটার সঙ্গে কোনোভাবে আগে স্থানীয় সরকার নির্বাচনের যোগসূত্র তৈরি হলে তাহলে এই সরকারের জন্য সেটা একটা বাজে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে এবং এটা বড় রাজনৈতিক দল হিসেবে BNP এবং তাদের সমমনা দলগুলো এটা মানবে না। এটাকে কেন্দ্র করে যে ক্যাওয়াস তৈরি হবে সেটা সামাল দেওয়া এই সরকারের পক্ষে সম্ভব না। যারা মাইলস্টোনের মতো একটা জিনিস ম্যানেজ করতে পারে না, তারা Bangladesh ব্যাংকের এই যেটা আপনি উদাহরণ দিলেন, এরকম অসংখ্য ছোটোখাটো জিনিস ম্যানেজ করতে পারে না। ওনারা ফাইল ওয়ার্কে খুব ভালো, খুব পণ্ডিত লোক, আন্তর্জাতিকভাবে খ্যাতিমান, মানবাধিকারের কাজের ক্ষেত্রে ভালো, পরিবেশের জলবায়ুর ক্ষেত্রে কাজে ভালো, অর্থনীতি ম্যানেজমেন্টে কেউ কেউ ভালো করেছেন, কিন্তু রাজনীতি একটা ভিন্ন জিনিস। এইসব জিনিসের সঙ্গে রাজনীতির যে সমন্বয় দরকার সেই জিনিসের অভিজ্ঞতা ওনাদের নাই। ফলে এইরকম স্থানীয় সরকারের মতো এরকম মহাযজ্ঞে হাত দেওয়ার অর্থ হচ্ছে আত্মহত্যা করা।